আপনারা প্রায় সময় বলে থাকেন Dxn এর প্রোডাক্ট অনেক দামি। একটু চিন্তা করে দেখবেন, দামি প্রোডাক্ট মানে ভালো প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট মানে দামি প্রোডাক্ট। Dxn এর প্রোডাক্ট যদি খারাপ হতো তাহলে মার্কেটের অন্য অন্য প্রোডাক্টের মতোই সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যেত এবং সস্তা প্রোডাক্ট পাওয়া যেত, কিন্তু তার প্রোডাক্টটা দামি, একটা নির্দিষ্ট শোরুমে পাওয়া যায়, একটা নির্দিষ্ট ব্রাঞ্চে পাওয়া যায়, একটা নির্দিষ্ট সার্ভিস সেন্টারে পাওয়া যায়, একটা নির্দিষ্ট অফিসে পাওয়া যায়। কারণ এই প্রোডাক্টটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল প্রোডাক্ট, যার মাধ্যমে আপনি সুস্থ থাকার পাশাপাশি ইনকাম করার সুযোগ পাচ্ছেন এবং জেনারেশন টু জেনারেশন ইনকাম করার সুযোগ পাচ্ছেন, যেটা পৃথিবীর অন্য কোনো সেক্টরে পাওয়া সম্ভব না। একটা বিষয় খেয়াল করে দেখবেন, আপনি যখন কোনো দোকান থেকে মেডিসিন কিনতে যান, ওই মেডিসিনের ওই মেডিসিনের বিভিন্ন প্রকার ব্র্যান্ড আছে, কিন্তু ভালো ব্র্যান্ডের পণ্যটা যখন কিনতে যান, মেডিসিনটা কিনতে যান, তখন কিন্তু টাকা ভালো দিতে হয়। স্কয়ার, বেক্সিমকো, একমি, এরকম অনেক কোম্পানি আছে বাংলাদেশে, সমগ্র পৃথিবীতে এরকম অনেক কোম্পানি আছে ওষুধের। সো আপনি যখন পণ্যটা কিনতে যান, যদি সস্তা দামের পণ্যটা কিনতে যান তাহলে কিন্তু কম টাকা দিতে হয় এবং ওই পণ্যটা আপনার কম কাজে লাগে। কিন্তু ভালো কোয়ালিটির পণ্য যখন কিনতে যান, ভালো কোয়ালিটির মেডিসিন যখন কিনতে যান, তখন কিন্তু ভালো টাকা পে করতে হয়। এটার জন্য রকেট সায়েন্স দরকার নাই, এটার জন্য আপনার যে কমন সেন্স সেটাই দরকার, যে ভালো পণ্যের দাম ভালো দিতে হবে, খারাপ পণ্যের দাম কম হবে। ভালো পণ্য ইউজ করলে শরীর সুস্থ থাকবে, খারাপ পণ্য ইউজ করলে শরীর অসুস্থ থাকবে, অসুস্থ হবে, এইটাই তো বলে। তারপরেও যদি আমরা বলি Dxn এর পণ্য অনেক দামি, এটা যে বলে তার বোঝার ভুলে আছে এখনো। ভালো ভালো পণ্য কম ইউজ করবেন, বিশেষ করে হেলথের জন্য, সুস্বাস্থ্যের জন্য আমরা কখনো খারাপ পণ্য ইউজ করব না। কারণ একটা মানুষের শরীরের চেয়ে, শরীরের একটা অঙ্গের চেয়ে পৃথিবীতে দামি কিছু হইতে পারে না। যে ব্যক্তির হাত নাই সে জানে যে তার হাতের কত দাম, যে ব্যক্তির পা নাই সে জানে তার পায়ের কত দাম, যে ব্যক্তির কিডনি নষ্ট হয়ে গেছে সেই ব্যক্তি জানে তার কিডনির কত ভ্যালু। তাহলে খারাপ পণ্য ইউজ করলে তো আপনার শরীরের অর্গানগুলি নষ্ট হয়ে যাবে, আপনি অসুস্থ হয়ে যাবেন। টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন? যদি সুস্থ থাকেন, টাকা পয়সা একটু কমও থাকলে এখান থেকে আপনি টাকা পয়সা ইনকাম করার সুযোগ পাবেন, আপনি সুস্থ আছেন। সুস্থ থাকার জন্য অন্তত পক্ষে হলেও আমরা ভালো পণ্য ইউজ করা দরকার, কোয়ালিটিফুল পণ্য ইউজ করা দরকার। কম দামি জুতা ইউজ করেন, কম দামি ফোন ইউজ করেন, কম দামি কাপড় চোপড় ইউজ করেন, কিন্তু খাবার এবং স্কিনের পণ্য কখনো কম দামি জিনিস কিনবেন না। ভালো পণ্য ইউজ করেন, কম ইউজ করেন, কিন্তু ভালো পণ্য ইউজ করেন, টাকা একটু বেশি যাক। এই জিনিসটা যখন আমরা বুঝতে পারবো, এই বিষয়টা যখন আমরা ক্লিয়ার হব, তখন আমাদেরকে আর কেউ বলার প্রয়োজন হবে না যে আমরা কোন পণ্যটা ইউজ করব, কোয়ালিটিফুল পণ্য ইউজ করব নাকি আনকোয়ালিটি পণ্য ইউজ করব। সিদ্ধান্ত আপনার উপর থাকবে।